আমার এই সেই চুইঝাল গাছ, আমার এই চুইঝালের বয়স এই চব্বিশ মাস। আমি এখন এই চুইঝাল বিক্রি করব। তা যেখানে বড় বড় পাটি আছে সেখান থেকে পাটিগুলো আমার ঠিকানায় আসে।
এই কত টাকা হবে কাকি এই চুইঝাল গাছটা বিক্রি করলে?
এই চুইঝাল পঁয়তাল্লিশ হাজার বলে গেছে, আমি দিইনি। আমি চারটে চারটে বলে গেছে।
কয়টা পঁয়তাল্লিশ হাজার টাকা? চারটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে এই এই গাছের?
এই চব্বিশ মাস বয়স, পঁচিশই পড়িয়েছে।
চব্বিশ, অর্থাৎ দুই বছরের একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে যখন লাগাইছিলেন তখন এটা কি লাগাইছিলেন এই চুইঝালের?
এই চুইঝালের এই ডোগ লাগাইছে, এই যে ডোগ, হ্যাঁ ছোট একটাই ডোগ লাগাইছে।
ছোট্ট একটা এই ডোক লাগাইছিলেন, তাই তো? আচ্ছা, সেখান থেকে এত মোটা চুইঝাল হয়ে গেল।
যে এখান সেখান থেকে এরা আস্তে আস্তে এরা এরা হচ্ছে পর গাছ হয়, এই পরের সাথে এরা রস খেয়ে মোটা হয়।
আচ্ছা,
গাছের কোনো ক্ষতি হয় না। আম গাছে সব বইল হয়েছে,
কি গাছে দিছিলেন এসব?
আম গাছে দিছি, লিচু গাছে, জামরুল গাছে, জাম গাছে, পেয়ারা গাছে, কুল গাছে, নজনে গাছে, শিশু গাছ আছে।
মানে বাড়ির সব গাছে আপনার চুইঝাল আছে নাকি?
হ্যাঁ, সব গাছে চুই ঝাল আছে।
বেশি ভালো হয় কোন গাছে?
সবচেয়ে আম গাছে আর ওই নজনে গাছে, শুকনো গাছে। আর মেহগনি গাছে তাও ভালো হয়, মেহগনি গাছেও রস পায়।
চুইঝালে কি ঝাল হয় কোন জায়গায়?
চুই ঝালের এই যে আছে শুধু মাংস স্বাদের জন্য না, এতে মেলা রকম রোগ মুক্ত করে, ডায়াবেটিস, অ্যাজমা, ব্যথা রোগের এক নম্বর ঔষধে।
তাই,
আবার মাংস স্বাদ লাগে, খাতে খাতে একটা টেস্ট লাগে আলাদা।
মানে সর্বদিক থেকে অনেক গুণের একটা। তাই, আপনি খাইছেন কোনোদিন?
হ্যাঁ, আমি কালকেও মাংস রান্না করেছি, তাতে দিয়েছি। আমার বিয়াই বিনাই লোক খেয়ে খুব প্রশংসা করছে।
ও আচ্ছা, আপনার এখানে কি চারা পাওয়া যায়?
হ্যাঁ, চারা পাওয়া যায়, যাবে, চারা আছে, এখন অল্প আছে, মনে হয় দশ বারোটা মতন আছে, সব বিক্রি হয়ে গেছে।
এখন পাওয়া যাবে? কত করে চারা? আচ্ছা আচ্ছা কাকি, এই যে আপনারা এই চুইঝালের এই যে তৈরি করছেন এভাবে চুইঝালটা, এটা বিক্রি করতে চাইলে কি আপনার এখানে এসে দেখতে হবে নাকি?
বিক্রি করতে চাইলে ব্যাপারী আসে, ব্যাপারী এসে ব্যাপারী সব পুরোটা উকড়ে নিয়ে চলে যায় ওরা।
তাই।
ওরা এর ভিতরে ইয়ে ফিরে ফিরে দিয়ে ছড়াই নেয়।
আচ্ছা, আপনার গ্রামের ঠিকানাটা বলেন তো।
গ্রাম, আমার গ্রাম বারবাকপুর, Biswaspara,
আচ্ছা, আপনার mobile number?
zero one nine five six নয়শো বাহাত্তর তিনশো চোদ্দ।
তিনটা গাছ আপনি পঁয়তাল্লিশ হাজার চাইছে, বিক্রি চারটা আপনি বিক্রি করেননি, কত হলে বিক্রি করবেন?
চারটে চারটে না, আমি অনুভব পঞ্চাশ হাজারের কথা বলেছি, তারা রমজান মাস দেখাইছে, রোজার মাসে টান হয় খুব, তাই রোজার মাসের কথা বলেছে।
আচ্ছা, অবাক কাণ্ড, খরচ তো নাই এর ভিতরে আছে,
না না, আর ভিতরে কোনো খরচ নেই, শুধু লাগাইয়ে একটু মধ্যে মাঝে একটু পানি দিতে হয়।
তাতেই পঞ্চাশ হাজার টাকা হবে।
হ্যাঁ, আমার গাছের মানে গাছ থেকে গেল।
এর আগে কয় টাকার বিক্রি করছেন একবারে?
একটা একটা গাছ আমার কৃষি অফিসাররা দিল, সাড়ে তিন বছর আমি বুঝতে পারলাম না, সাড়ে সাত হাজার টাকা বিক্রি, আট হাজার টাকা বিক্রি করিলাম।
সেটা তো আরও মোটা ছিল।
না, সে গাছের থেকে ছোট ছিল।
আচ্ছা, এ মোটা করতে গেলে কি কোনো টেকনিক আছে?
না, এই আস্তে আস্তে মোটা হবে এরা।
হয়েই যাবে, তাই তো? আপনার নাম কি?
মোসাম্মদ আনোয়ারা বেগম, গ্রাম বারবাকপুর, বিশ্বাসপাড়া। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ আনোয়ারা বেগম, আমার গ্রাম বারবাকপুর।